Hello friends, welcome back to this channel Explore with G R C. চলে এসেছি দাদার বিয়ের নেক্সট পার্ট নিয়ে। এটা হলো জল সইতে যাওয়ার সময়। সে কি আনন্দ, সে কি মজা, দীর্ঘ ন বছর পর বাড়ির বিয়ে, বুঝতেই পারছো তোমরা, আলাদাই একটা আমেজ। এদিকে ছোটদি ভাই আর পিউ পিসিমণি তারা মুখে কথা বলতে পারবে না সেই সময়, তাই তারা তাদের মতো করে মজা করছে, নাচ করছে। এদিকে জেঠিমার কয়েকদিন আগেই চোট ছিল পায়ে, কিন্তু এই আনন্দ যেন সমস্ত চোটকে দূরে সরিয়ে রেখে সকলকে একসাথে মাতিয়ে তুলেছে। পুকুরে পৌঁছাতেই হঠাৎ ডাক পড়ে গেল জামাইয়ের, জামাইকে জল কাটতে হবে, তবেই সেই কাটা জলের মধ্যে থেকে জল তুলবে। প্রথমে তো jamaibabu ঠিকই ছিল, অর্থাৎ বাপ্পাদা আমাদের ঠিকই ছিল যে হয়তো তারা জলটা ভরবে, কিন্তু লাস্টে দেখে কিনা জলও তাকেই ভরতে হবে। তো পুরো ভিজে গেছিল, বাট তবুও নিজের ডিউটি, নিজের কর্তব্য অ্যাজ এ বাড়ির জামাই সে কিন্তু খুব ভালোভাবে পালন করেছে। এদিকে ছোটদি ভাই সব বাপ্পা তাকে ঠিকঠাকভাবে বুঝিয়ে দিচ্ছে যাতে সে সমস্তটা ঠিকঠাকভাবে নিখুঁতভাবে করতে পারে। এরপর সে খড় বাঁধনি জামাইকে মাটির ঘরের চাল থেকে খড় কুড়াতে হবে। রাস্তায় প্রত্যেকে নিজের আবেগকে কোনো রকমে কন্ট্রোল করে থাকলেও বাড়ি এসে তা আর করতে পারেনি এবং সকলে মিলে একসাথে হই হই করে না আনন্দ করছে। তোমরা যদি চাও তাহলে আমি আরও সমস্ত ডান্সের ভিডিওগুলো share করে দেবো, সেটা আমাকে comment বক্সে জানিও। তো like, comment, share and subscribe for more.